আমরা আমাদের ভিডিও বলছেন যে এবার নে তুরা পানি খা কেউ কেউ বলছেন এবার নে হালুয়া খা এরপর তুরাও সমান আমরাও সমান খেলা হবে রাজপথে এই বক্তব্যগুলো দেওয়া হচ্ছে বৈষম্য ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে উদ্দেশ্য করে বোঝাই যাচ্ছে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের কর্মীরা অবশ্যই এই কমেন্টগুলা করেছেন এখন ছাত্রদের সাথে কি এটা পোলটি নেওয়া হচ্ছে ছাত্রদের যে দাবিগুলা সরকার তারা যাদেরকে বসেছে তারা অযৌক্তিক মনে করছে নির্বাচন ইস্যুতে আজকে ব্রেকিং নিউজ হচ্ছে দুই সালের মধ্যেই নির্বাচন দিয়ে দিতে পারে তাদের যে ঘোষণাপত্র সেখানে তাদের দাবি আওয়ামী লীগের বিচার করার আগে এদেশের নির্বাচন তারা মানবে না হতে দিবে না আর যারা নির্বাচনের কথা বলবে তারা গণসত্র হিসেবে পরিচিতি লাভ করবে কিন্তু ছাত্রদের এই বক্তব্যগুলো এখন সরকার কি খাচ্ছে নাকি কি খাচ্ছে না দৃশ্য তো মনে হচ্ছে রাজনৈতিক দলগুলোর প্রাধান্য দিচ্ছে দর্শক কিছুক্ষণ আগে আমাদের সরকারের যারা আহ প্রেস সচিবরা আছেন বা বিভিন্ন মানুষরা আছেন তারা একটা সংবাদ সম্মেলন করেছেন তারা বলছে যে রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে চলতি বছরের ডিসেম্বর মাসের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন হবে ইতিত তো কে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি প্রেস সচিব আছেন সফিকুল আলম আর যদি সংস্কার চায় তাহলে আরো 6 মাস তার মানে গেল কয়েকদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে বক্তব্য দিয়েছেন যে 2025 এর ডিসেম্বর অথবা যদি সংস্কারের পরিমাণ একটু বাড়ায় তাহলে জুন 2026 এর মধ্যে নির্বাচন হবে এখন আমাদের বিএনপি সহ জামাত কি খুব বেশি সংস্কার চাইছে না তারা প্রত্যেক কথা বার্তা এবং কি ফেব্রুয়ারি মার্চ থেকে তারা কিন্তু রাষ্ট্রপধানে আমার তারা সরকারের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার কোথাও কোথাও মির্জা ফখর ইসলাম বলছেন যে পাঁচই আগস্টের মতো আবারও রাজপথে নামতে হবে তো স্বাভাবিকভাবে রাইট নাও বিএনপি যদি মোর নেয় এই সরকারের জন্য কঠিন একটা পরিস্থিতি তৈরি হবে সংঘর্ষ তৈরি হবে রাজপথ রক্তাক্ত হবে বৈষম্য বিরোধী ছাত্ররা মারা যাবে বিএনপির নেতাকর্মীরা মারা যাবে কারণ সংঘর্ষটা অনেক বড় ধরনের হবে যেভাবে আমরা বুঝতে পারছি অন্তর্তী সরকার একটা রোডম্যাপ দিয়েছেন উল্লেখ করে প্রেস সচিব বলছেন সেই রোডম্যাপের মাধ্যমেই দেশের মানুষের জন্য একটি জন আকাঙ্ক্ষা তৈরি করা সম্ভব হয়েছে নির্বাচনের ক্ষেত্রে দুটি সময় বেঁধে দেওয়া হয়েছে রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে চলতি বছরের মধ্যেই আপনার নির্বাচন দিয়ে দেওয়া হবে আর মাইনাস টু ফর্মুলা এটা নিয়ে একটা উত্তর তিনি দিয়েছেন যে মাইনাস টু ফর্মুলা নিয়ে ভাবছে না সরকার সবার সঙ্গে আলোচনার ভিত্তিতে দেশে ভালো একটা নির্বাচন অনুষ্ঠিত আওয়ামী লীগের পতন এবং অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে দেশের মানুষের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি কথা সত্য তাদের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নে আমরা কাজ চলে যাচ্ছি অর্থনীতিতে যে গতিতে এগোচ্ছিল রিজার্ভ থাকার কথা ছিল বিশ বিলিয়ন কিন্তু বর্তমানে আছে বাইশ বিলিয়ন ইভেন জুলাই আগস্টে গণহত্যায় জড়িত ব্যক্তিদের রাজনীতি করার কোনো অধিকার নেই মন্তব্য করে তিনি বলছেন লুটপাট দুর্নীতি জুলাই আগস্টে গণহত্যায় জড়িত ব্যক্তিদের রাজনীতি কোনো অধিকার নেই এটা তিনি বলতে পারেন কিন্তু এটার নির্ধারণ করার দায়িত্ব হচ্ছে আদালত বাট ফাইনালি সবকিছু আদালতের উপরই কিন্তু নির্ভরশীল রিড করবে আওয়ামী লীগকে নিষিদ্ধ নির্বাচন থেকে সরানোর অথবা নির্বাচন কমিশন যে সংস্কার দিচ্ছে সেখানে হয়তো এরকম কোনো আইন তুলে আসলে এখন ছাত্ররা